Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
Mohabishsho super যোগ ডায়াবেটিস যোগ। পরিচয়, ইন্ট্রোডাকশন। যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা না যায়, ইহা সকল রোগের বাপ, সকল রোগের রাজা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারলে এই রোগটি তেমন গুরুতর রোগ নয়। ডায়াবেটিস ইংরেজি শব্দ, ডায়াবেটিসের বাংলা প্রতিশব্দ বহুমূত্র, মধুমেহ প্রভৃতি। ডায়াবেটিস রোগী দীর্ঘজীবন লাভ করে। যদি কারো দেহে খাওয়ার আগে 4-5 রক্তে গ্লুকোজ থাকে এবং খাওয়ার 2 ঘন্টা পরে 9-এর নিচে থাকে, তাহলে এই ব্যক্তি সাধারণভাবে ডায়াবেটিস রোগী নয়। যদি কোনো ব্যক্তির দেহে খাওয়ার আগে 4-5-এর বেশি এবং খাওয়ার 2 ঘন্টা পরে 9-এর বেশি থাকে, তাহলে এই ব্যক্তি ডায়াবেটিস রোগী। কোনো ব্যক্তির একবার ডায়াবেটিস হয়ে গেলে সারা জীবন তাকে কঠিন নিয়মকানুনের মধ্যে জীবনযাপন করতে হয়। ডায়াবেটিস রোগী দৈনিক কঠিন নিয়মকানুনের মধ্যে না চললে তার শরীরের অবস্থা ভয়াবহ খারাপ হতে পারে। ডায়াবেটিস রোগীর ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলে পা, চোখ, হার্টের ভয়াবহ ক্ষতি হতে পারে। ডায়াবেটিস রোগীর ঘা সহজে শুকায় না। ডায়াবেটিস রোগীর পা অনেক সময় কেটে ফেলতে হয়। তোমরা নিশ্চয়ই পা কাটা মানুষের দুর্বিষহ জীবনযাপন দেখেছো। আপন আত্মীয় স্বজন পা কাটা রোগীকে দেখিতে পারে না। ডায়াবেটিস রোগীর দৈনিক সুষম খাবার সম্পূর্ণ ভিন্ন, আলাদা। ডায়াবেটিস রোগীর ডায়াবেটিস বই অনুযায়ী দৈনিক সুষম খাবার খেতে হয়। ডায়াবেটিস রোগীর প্রথম কাজ হলো দৈনিক ওজন নিয়ন্ত্রণ করা, দৈনিক ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা, দৈনিক ডায়াবেটিস খাবার খাওয়া। ডায়াবেটিস রোগীদের মিষ্টি জাতীয় খাবার খুবই সাবধানে খাওয়া দরকার। ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিস খাবার খাওয়ানোর দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। মিষ্টি দিয়ে খাবার, মিষ্টি গুড় দিয়ে খাবার রান্না করা উচিত নয়। ডায়াবেটিস রোগীদের নর্মাল খাবার খাওয়ানো কখনোই ভালোবাসার পরিচয় না। ডায়াবেটিস রোগী বাসায় ঢুকলেই তাকে ডায়াবেটিস খাবার খাওয়ানো প্রয়োজন। ডায়াবেটিস রোগীর কোনো অসুখ হলে প্রথমে মেডিসিনে সর্বোচ্চ চিকিৎসা করা দরকার। প্রথমেই সার্জারি জাতীয় চিকিৎসা করা উচিত নয়।
রোগ প্রতিরোধ করাই সবচেয়ে উত্তম, ডায়াবেটিস প্রতিরোধ করাই সবচেয়ে উত্তম। ডায়াবেটিস প্রতিরোধ করার অনেক উপায় আছে। শিশুকাল হতে মিষ্টি জাতীয় খাবার কম খাওয়া দরকার, উচ্চতা অনুযায়ী ওজন নিয়ন্ত্রণ করা দরকার, ফাস্টফুড খাওয়া উচিত নয়, দৈনিক সুষম খাবার খাওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। দৈনিক দুধ খাওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। দৈনিক সকালে রাতে পাতলা দুটি রুটি খাওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। মাটির উপরে জন্মানো সবজি বেশি খাওয়া দরকার, পাতা জাতীয় সবজি শাকসবজি দৈনিক বেশি খাওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। মাটির নিচের জন্মানো সবজি খুবই খুবই সাবধানে খাওয়া প্রয়োজন। চর্বি তেল জাতীয় খাবার খুবই খুবই কম খাওয়া দরকার। চোখ পা হার্টের যত্ন রোজ নেওয়া দরকার। শিশুকাল হতেই চামড়া রাবার প্লাস্টিকের পাদুকা পরা উচিত নয়। শিশুকাল হতেই কাপড়ের পাদুকা মোজা পরিধান করা দরকার। দৈনিক যোগব্যায়াম করা দরকার অত্যাবশ্যক। টক জাতীয় ফল বেশি খাওয়া দরকার, মিষ্টি জাতীয় ফল বেশি খাওয়া উচিত নয়। কচি ডাব খাওয়া দরকার, মিষ্টি নাই বললে চলে এমন ফল বেশি খাওয়া দরকার। সালাদ জাতীয় খাবার বেশি খাওয়া দরকার। আলাদা লবণ খাওয়া উচিত নয়। ব্লাড প্রেশার নর্মাল রাখা দরকার। দৈনিক প্রচুর পানি খাওয়া দরকার। দৈনিক ডিম, মাছ, মাংস সাবধানতার সাথে খাওয়া দরকার। ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণের জন্য, ডায়াবেটিস রোগীদের দীর্ঘজীবনের জন্য মহাবিশ্ব সুপার যোগ ডায়াবেটিস যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো, ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণ করো, সুখ শান্তি সমৃদ্ধি আনন্দ প্রজ্ঞা দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান মানো, একক অবলিক দলগত যোগ করো, বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, কল্পনা যোগ করো, শোয়া বসা দাঁড়ানো যোগ করো, ইচ্ছা মতো সময়সীমায় যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, আনন্দচিত্ত যোগ করো। যোগের শিক্ষা দৈনিক বাস্তব জীবনে কাজে লাগাও। বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, আরামদায়ক আসনে বসো, সুদীর্ঘ শ্বাস নাও, পেট সারিন্দা বানাও, উত্তম শব্দ অবলিক বাক্য উচ্চস্বরে বলো। বাংলাদেশ ডায়াবেটিস সমিতি রচিত ডায়াবেটিস বই হাতে নাও, ডায়াবেটিস নিয়ন্ত্রণের ফর্মুলাটির লেকচার নোট হাতে রাখো, ডায়াবেটিস সূত্রটি ডায়াবেটিস বইয়ের সাথে মিলিয়ে একক অবলিক দলগতভাবে উচ্চস্বরে বলো। যোগচক্র ইচ্ছামতো সময় সময় করো। যোগের শিক্ষা আজই বাস্তব জীবনে কাজে লাগাও।
যোগী ডায়াবেটিস রোগী হইলে ভালো হয়। কল্পনা যোগ করো, একক অবলিক দলগত যোগ করো। যোগের শিক্ষা আজই বাস্তব জীবনে কাজে লাগাও। আরামদায়ক আসনে বসো, পেট সারিন্দা বানাও, উত্তম অবলিক শব্দ অবলিক বাক্য নীরবে বলো। বাংলাদেশ ডায়াবেটিক সমিতি রচিত ডায়াবেটিস বই হাতে নাও। ডায়াবেটিস নিয়ন্ত্রণের ফর্মুলাটির লেকচার নোট হাতে রাখো। সূত্রটি ডায়াবেটিস বইয়ের সাথে মিলিয়ে একক অবলিক দলগতভাবে নীরবে বলো। যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো। এখন ডায়াবেটিস নিয়ন্ত্রণের ফর্মুলাটি জোরে একবার লেকচার নোট দেখে দেখে বলো এবং নীরবে একবার লেকচার নোট দেখে দেখে বলো। ডায়াবেটিস নিয়ন্ত্রণের সূত্র: সু সমান খ্যাকাশ প্রফা কমা সরেয়া সস ডৌ হোল ফার্স্ট ব্র্যাকেট 2 কমা সমবি খ ফ হোল ফার্স্ট ব্র্যাকেট 2 কমা দুভাডা মাসস হোল ফার্স্ট ব্র্যাকেট 2 কমা বিমুবি হোল ফার্স্ট ব্র্যাকেট খ 2 কমা রাভাডা মাস হোল ফার্স্ট ব্র্যাকেট 2 কমা সদুরা বিগ হোল ফার্স্ট ব্র্যাকেট 2। এখানে সু সমান ডায়াবেটিস নিয়ন্ত্রণের সহজ সূত্রাবলী। খা সমান খাদ্য তালিকা 1 থেকে 8, বাংলাদেশ ডায়াবেটিস সমিতি রচিত ডায়াবেটিস বইয়ের খাদ্য তালিকা অনুযায়ী পরিমাণ প্রভৃতি দেখে দেখে নির্ণয় করো। ক্যা সমান ক্যালোরি, স সমান শর্করা, প্রো সমান প্রোটিন, ফ্যা সমান ফ্যাট। আ সস ডও হোল ফার্স্ট ব্র্যাকেট 2। এখানে স সমান সকাল 7টা থেকে 8:30, সরেয়া সমান আটার রুটি 60 গ্রাম, 2টি ছোট পাতলা, ডি সমান একটা সিদ্ধ অবলিক ভাজি কুসুম ছাড়া, কমা অথবা ডা সমান ডাল সমান 10 গ্রাম, স সমান সবজি ক ইচ্ছামতো, পৃষ্ঠা 41।
ডায়াবেটিস বই, বাংলাদেশ ডায়াবেটিস সমিতি রচিত। তালিব্য স সমান শরীরচর্চা 30 মিনিট সকাল কমা বিকাল ঘাম ঝরাইয়া। ও সমান ওষুধ সকাল দুপুর রাত খাবারের আগে পরে দরকারে। ও সমান ওজন নিয়ন্ত্রণ। তালিব্য স সমান রক্তের শর্করা অবলিক গ্লুকোজ মাপা সকাল দুপুর রাত দরকারে। স সমান সকাল 11টা সোমবি খ ফ হোল ফার্স্ট ব্র্যাকেট 2। মস্কের মো সমান মুড়ি, বসকের বি সমান বিস্কুট, খ সমান খই ইত্যাদি 15 অবলিক 30 গ্রাম। খ সমান অথবা পৃষ্ঠা 35 থেকে 36 যে কোনো একটি খাবার। অবলিক ফ সমান ফল 7 খ, ফ সমান ফল ক ইচ্ছামতো পৃষ্ঠা 44। দু সমান দুপুর 2টা থেকে 2টা 30, দুভাডা মাস হোল ফার্স্ট ব্র্যাকেট মাসস, দুভাডা মাসস হোল ফার্স্ট ব্র্যাকেট 2। ভা সমান ভাত 120 গ্রাম 1 কাপ সমান 40 গ্রাম চাল। ডা সমান 15 গ্রাম 1 কাপ পাতলা। মা সমান মাছ বা মা সমান মাংস 30 গ্রাম 1 টুকরা। স সমান সবজি ক ইচ্ছামতো পৃষ্ঠা 41। স অবলিক তালিব্য সমান শাক। স সমান সবজি খ যে কোনো একটা পৃষ্ঠা 42 থেকে 43 ডায়াবেটিস বই। স সমান সালাদ প্লাস লেবু। বয়স্কের বি সমান বিকাল 5টা থেকে 6টা বি মু বি খ হোল ফার্স্ট ব্র্যাকেট। ময়স্কের মু সমান মুড়ি, বয়স্কের বি সমান বিস্কুট, খ সমান খই ইত্যাদি 15 গ্রাম। খ সমান পৃষ্ঠা 35 থেকে 36 যে কোনো একটি খাবার। রয়কার রা সমান রাত্রি 8টা 30 থেকে 9টা রা আভাডা মাস হোল ফার্স্ট ব্র্যাকেট 2। সরেয়া সমান আটার রুটি 60 গ্রাম 2টি ছোট পাতলা বা ভা সমান ভাত 1 কাপ, ডা সমান ডাল 15 গ্রাম 1 কাপ পাতলা। মা সমান মাছ বা মা সমান মাংস 30 গ্রাম 1 টুকরা। স সমান সবজি ক ইচ্ছামতো পৃষ্ঠা 41। স সমান সালাদ প্লাস লেবু। তালিব্য শৌকা শো সমান শোবার আগে। শো দুবারা বিক হোল ফার্স্ট ব্র্যাকেট 2। 10 2 সমান দুধ 1 কাপ রাতে খাওয়ার 1-2 ঘন্টা পর। রা সমান রান্নার জন্য তেল 15 মিলিলিটার। বয়স্কের 20 সমান বিশেষ দ্রষ্টব্য।
ক্ষয়কার খা হোল ফার্স্ট ব্র্যাকেট 2 সমান প্রতিটি খাবার পরিবর্তে, প্রতিটি খাদ্যের পরিবর্তে অন্য খাবার কিভাবে খাওয়া যাবে তার উল্লেখ আছে 35 থেকে 46 পৃষ্ঠায় ডায়াবেটিস বই, বাংলাদেশ ডায়াবেটিক সমিতি রচিত। বয়সের বি সমান বিশেষ দ্রষ্টব্য, বাংলাদেশ ডায়াবেটিক সমিতি রচিত ডায়াবেটিক্স বই এর খাদ্য তালিকা অনুযায়ী পরিমাণ প্রভৃতি ভিন্ন ভিন্ন, তাই বই দেখে পরিমাণ নির্ধারণ করতে হবে। এই ডায়াবেটিস নিয়ন্ত্রণের সহজ সূত্রটি ডায়াবেটিস বইয়ের খাদ্য তালিকা 1 অনুযায়ী সৃষ্টি করা হয়েছে। এখন এই ফর্মুলাটি লেকচার নোট দেখে দেখে নীরবে একবার বলো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, Mohabishsho Meditations International, Mohabishsho centre, Dhaka, Bangladesh. Reference diabetes বই, বাংলাদেশ ডায়াবেটিস সমিতি রচিত। লেকচার সমাপ্ত, যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।